সালমান শাহের হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত ছিল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম রাত দশটায় আমরা বাংলাদেশের ইতিহাসের ক্ষণজন্মা এক নক্ষত্র সালমান শাহের মৃত্যুদিন উপলক্ষে তার উনত্রিশ বছর পূর্ণ হলো। সেদিন উপলক্ষে আমরা একটা লাইভ অনুষ্ঠান করব, সেখানে তার মা নীলা চৌধুরী উপস্থিত থাকবেন, আমাদের সাথে তিনি উপস্থিত আছেন। আমাদের যেই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল সেটি আমাদের কারিগরি কারণে আমরা যুক্ত হতে পারছিলাম না, সেই কারণে কিছুক্ষণ দেরি হলো, এই জন্য আগে দুঃখিত। যাই হোক, আলোচনায় যাচ্ছি আমরা। বাংলাদেশের মানুষ যারা, আমার ছোটবেলায় আমি দেখেছি যে সালমান শাহের যে সিনেমাগুলো, ওই সময়ের গান এখনো পর্যন্ত মাঝে মধ্যে শুনি। এই বাংলাদেশের চলচ্চিত্রের আমি মনে করি যে সেটা একটা টার্নিং পয়েন্ট ছিল। সালমান শাহ্ মারা যাওয়ার পর তার যেই অভাব সেটা আর কখনোই বাংলাদেশের চলচ্চিত্র পূরণ করতে পারেনি। সেই শূন্যস্থান পূরণ করেছে বাংলাদেশের চলচ্চিত্র একটা, কি বলবো যে খুব বাজে একটা পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছে এবং সেখান থেকে চলচ্চিত্র ধসে পড়েছে। সেই চলচ্চিত্রের ফাঁকা জায়গাটা পূরণ করেছে ভারতীয় আগ্রাসন, এবং ভারত এখন বাংলাদেশের চলচ্চিত্র বলে আসলে কোনো কিছু নাই, তাদের তারা যা করে সেটাই আমাদের দেশের মানুষ বিনোদন হিসেবে নেয়। যাই হোক, এখন সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর ধরে তার মা তার বিচারের জন্য বিভিন্ন দুয়ারে দুয়ারে ঘুরছেন, কিন্তু সেই বিচার এখনো পর্যন্ত তিনি পাননি। আমরা দেখছি যে এক একবার এক এক ধরনের কথা বলা হচ্ছে। কিছু দিন আগে রুবি চৌধুরী তিনি বলেছেন যে তাকে হত্যা করা হয়েছে, কিভাবে হত্যা করা হয়েছে সেটাও তিনি বলেছেন। তার কিছুক্ষণ পরে আবার তিনি বলেছেন তিনি অসুস্থ, তাকে ওষুধ খেতে হয়, ট্রিটমেন্ট নিতে হয়। আমরা এই বিষয়টা নিয়ে তার স্ত্রীর কথাও এখন মাঝে মধ্যে শুনি। তার অর্ধ উলঙ্গ যে স্ত্রী সামিরা চৌধুরী, সামিরা তিনি এখন বিভিন্ন জায়গায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অশোভন অশালীন কথাবার্তা বলছেন সালমান শাহের মাকে নিয়েও। তো এই কালপিট তাকে এখনো পর্যন্ত আইনের আওতায় নেওয়া হয় নাই, তার বাবাকে আইনের আওতায় নেওয়া হয় নাই, আমিন মোহাম্মদ ভাই তাকে আইনের আওতায় নেওয়া হয় নাই, না আইনে একটা গরমিল দেয়া তদন্ত করা হয়েছে। তো আমরা তার অনেক কিছুই জানি, কিছুক্ষণের জন্য আমরা তার মায়ের কাছে শুনে আসি যে কি অবস্থা বিচারের, সন্তানের কথা মনে করে বিচার না হওয়ার এই কষ্ট আরো বেশি দেয় কিনা। নীলা চৌধুরী।
জি, আসসালামু আলাইকুম।
জি, জি, আমি জানতে চাচ্ছিলাম যে কি অবস্থা খালাম্মা, কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম দেশবাসী বাবা, হ্যাঁ আছি, ভালো আছি, বেঁচে আছি, বেঁচে আছি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ।
সালমান শাহের যে বিচারের জন্য আপনি লড়াই করছেন দীর্ঘ উনত্রিশ বছর। এই পনেরো বছর একটা স্বৈরাচার সরকার ছিল, সেখানে পিবিআই, মনোজ কুমারের যে পিবিআই ছিল সেটার আ কি ফলাফল সেটা আমরা বিভিন্ন মামলাতেই দেখেছি। সালমান শাহের এখানেও ব্যতিক্রম হবার কথা নয়। এখন নতুন আরেকটা সরকার এসেছে। এই সরকারের কাছে সহযোগিতা পাচ্ছেন কিনা?
আসলে এই সরকারের কাছে এখনো কোর্টে কেসটা মনে হয় দুটা ডেট গেছে, তো আমি ছিলাম না। প্লাস এখনো দেশের পরিস্থিতি তো অ্যাকচুয়ালি ততই হচ্ছে, ঠিক মতন তো ঠিকঠাক হয়নি কিছুই। এখন কার মাধ্যমে কিভাবে কি পাবো, কোর্টের নেক্সট তেইশ তারিখ মনে হয় একটা ডেট আছে, আমরা বুঝতে দেখতে পারবো, বুঝতে পারবো যে কি করতে যাচ্ছে বা কি হচ্ছে, কোর্টের বা অবস্থাটাই কি এখনো ঠিক বুঝে উঠতে পারি নাই। তো সেটার একটা অন্যরকম একটা দুশ্চিন্তার মধ্যে আছে আর কি, কি করা যায়। মোট কথা আমাদের মামলাটা ওরা বাজেয়াপ্ত করে দিয়েছিল, শেষ করে দিয়েছিল। আমি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়েছিলাম, ম্যাজিস্ট্রেট বললেন যে দুদিন আগে আসলে মামলাটা নষ্ট হতো না। আমি বললাম মানে কি, আমি তো বুঝলাম না, মানে এটার মানে কি? বলে আমাদেরকে বল, পুলিশ বলল যে আপনারা উৎসাহী না, আপনারা কোর্টে আসছেন না। তা আমি বললাম কোর্টে আসছি না মানে কি, আমাদের তো কোনো নোটিশ দেওয়াই হয়নি, কোনো চিঠি আমরা পাইনি। ওগুলো আসলে ওরা গায়েব করে দিয়ে তারপর লাইট টাইম খেয়ে শেষ করে দিয়েছিল। তারপরে আমি আবার আপিল করলাম কোর্টে, নারাজি জানালাম এবং কোর্ট গ্রহণ করে নিয়েছে। তারা চেষ্টা করেছিল যাতে কোর্টটা মামলাটা খারিজ হয়ে যায়, এত কয়েকবার নাকি হলে আর হয় না, কিন্তু আমি জানি এটা আইনসঙ্গত যে আমি পাবো, কোন কোর্ট রিসিভ করেছে, এটি আমার জন্য শুভ সংবাদ। বলেন।
আচ্ছা, ইদানিং আমরা একটা নতুন আ জিনিস দেখছি। সেটা হচ্ছে যে সালমান শাহের এ যে স্ত্রীর কথা আ ডাইনি যেটা যাকে নিয়ে আপনি শুরু থেকেই কথা বলেছেন। আ যদিও আপনি খুব আ কি বলবো যে অ্যাটাকিং মুড এ কখনোই তার ব্যাপারে বক্তব্য দেন নাই। কিন্তু ইদানিং তার কিছু বক্তব্য দেখছি যে তিনি নানান ধরনের অভিযোগ করছেন। সেই অভিযোগের ভেতরে মূল নিশানা হচ্ছেন আপনি। তার হঠাৎ করে এই সালমান শাহের বিষয় নিয়ে সে আবার মানে নিজেকে আবার সালমান শাহের স্ত্রী বলেও বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে। অথচ আ এ পর্যন্ত চার পাঁচ জনের সাথে তার পয়সাওয়ালা লোকজন পেলেই সেখানে যেয়ে হামলে পড়ে বিয়ে করছেন, টাকা পয়সা হাতিয়ে নিয়ে আবার আরেকজনের কাছে যাচ্ছেন। তো সে হঠাৎ করে এত উত্তেজিত হয়ে গেল কেন?
আলহামদুলিল্লাহ, এই কথার উপরে আলহামদুলিল্লাহ বলতে সুবহানাল্লাহ সব জানেন। এবং আমি প্রথম থেকেই কিন্তু আমি বলে আসছিলাম না যে আমি ধৈর্য হারাবো না, আমি বেঁচে যতক্ষণ আছি আমি আছি। তারপরে ইলিয়াস আছে, আকমল আছে, কামরান আছে, সুবল আছে, অনেকে আছে, হিন্দু মুসলমান সব জাতি সালমান শাহ্ ভক্ত, তারা কেউ না কেউ করবে। এটা আমি মরে গেলেও আমার বাচ্চা যদি না করে, আমার বাচ্চা সে বলছে না যে আমার নামে মামলা করেছে, সেদিনও বলছে যে সালমান শাহর ভাই শাহরানের নামে মানহানির মামলা করছে। কি মানহানির মামলা? এগুলো তো বাজে জিনিস, আর কোর্টও জানে যে তো একটা দিনও তারা অ্যাটেন্ড করে নাই। আমার আর কোর্ট তো, আমার উকিল তো অ্যাটেন্ড করতেছে, তো শাহরান নাকি ভয় পেয়ে যাচ্ছে না। কিন্তু শাহরানকে আমি এখন তো এই সব কাজে লাগার দরকার নাই, আমি জীবিত আছি, তারও সংসার আছে, তার জীবন জীবিকা আছে, নামাজ কালাম আছে, আমরা তো মুসলমান। সে উত্তেজিত হওয়ার কারণ এখন সে জানে পিবিআই কে তারা বশ করেছে, পিবিআই পুরো একটা গ্রুপ, এই যে বললে তারা আওয়ামী লীগ, আওয়ামী পুরো গ্রুপ, এদের কাছে আমি তো আমি কামাল সাহেবের কাছে গেলাম যখন পিবিআই এর প্রথম পিবিআই তে গেল মামলাটা, তখন তারা বললেন আমাকে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে হয়। তো স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবার জন্য আমি অনেক মাধ্যম ইয়ে করলাম, দেখা করতে চাইলাম প্রধানমন্ত্রীর সাথে। তো শেখর আমাকে, যে শেখর অনেক ছোট মানুষ, আমি দেখলাম যে ওরা একটা পুরো বেষ্টনী তৈরি করে রাখছে। আর সামিরার বাবা ও তো ওই যে এস এস আলমের গ্রুপের মানুষ ওরা, তো সে তখন অনেক প্রভাবশালী লোক, খালি বলতো নেত্রীকে দিয়ে দেখাই দিব না, নেত্রীকে দিয়ে ওই করবো না। তো আকলি পলিটিক্স করি করছি আমরা, আর সে আমাকে নেত্রী দেখালো। আমি তো নেত্রীর কাছে চাই নাই, আমি আল্লাহর কাছেই চেয়েছি। ছেলে আল্লাহর কাছে গেছে গিয়া, আমি আল্লাহর কাছে বিচার চাইছি, ওনার কাছে চাওয়ার কথা না। কিন্তু যে পিবিআই বা একটা এজেন্সির কাছে আমার মামলাটা গিয়েছে, বাদী হিসাবে সরকারকে আমার জানাতে হয়। তো আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছি। শেখরের ওখানে কতবার যে আমি গেলাম, যে শেখর আমার বাসায় আসতো, ছোট মানুষ, একটা ছোট্ট পদে ছিল, সে তো পরে বিশাল মানুষ হয়ে গেল। তার গেটে সে আমাকে দাঁড়ানো রেখে ইলিয়াস সে পাশ দিয়ে কেটে চলে যায়, আমাকে চিনলো না, আমার সঙ্গে দেখা করলো না। আমি বুঝে নিলাম এটা একটা বিরাট ষড়যন্ত্র, আমাকে ঢুকতে দিবে না। এবং পরে শুনলাম যে প্রধানমন্ত্রীর বাড়ির গেটে বলে দেওয়া হয়েছে আমি গেলে যাতে কোনো রকম না ঢুকতে পারি। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি শান্ত ক্ষান্ত হলাম না। আমি পরবর্তীতে আমি একজন মোহাম্মদপুরের এক এমপির মাধ্যমে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর ওখানে যাব ঠিক করলাম। একা তো আমি যাব না, তো সেখানে আমার আরো দশ বারো জন কর্মী টর্মী অনেক ছিল। সন্ধ্যা ছটার থেকে রাত্রে দেড়টা বেজে গেল, আমার ব্যাগ ট্যাগ আমার হাতে নিয়ে ঢুকতে দিবে না, গেটে রেখে দিল। দেড়টার দিকে ও তখন আমি খুব আত্মসম্মানে লাগতেছিল যে এত রাতে একজন মহিলা একটা রাজনৈতিক অফিসে, আমি তো যাইনি কোনোদিন, তাও গেলাম। আচ্ছা, ভিতরে ঢুকার পরে আমি যে দৃশ্যটা দেখলাম, না হলেও পঁচিশ জনের উপরে মানুষ ওই রুমের মধ্যে ঘিরে আছেন কামাল সাহেবকে। কামাল সাহেব উঠলেন, ওনা বললেন ওনা একজন মহিলা গেছে, গেলে তো মানুষ ওরকম সম্মান দেখায়। যাই হোক, আমার সাথে যে গেছে সে বলল যে আন্টি আসছেন আপনার সঙ্গে কথা বলতে। তা আমি কথা বলতে গিয়ে ওনাকে মামলার সব কিছু বললাম, আমার ছেলের দুটো ফটো দিলাম, আগের মামলার কথা বললাম যে আপনি পিবিআইতে আমার মামলাটা দেওয়া হয়েছে, আপনি খেয়াল রাখবেন যেন ন্যায়সঙ্গত বিচারটা আমরা পাই।
উনি আমাকে বললেন, তখন একুশ না বাইশ বছর হয়ে হয়ে গেছে, এই মামলা তো শেষ, আপনি এটা নিয়ে এত ভুগতেছেন কেন? তখন আমি বললাম যে কামাল সাহেব, আমি বলছি কিন্তু এই কথাগুলো, আপনি বয়সেও ছোট, অ্যাকচুয়ালি পজিশনে আপনি এখন স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু আপনি তো আমাদের থেকে অনেক ছোট, সেই হিসাবে আমি দাবি করে বলছি, দোয়া করছি, আপনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি তো খালি নির্দেশ দিবেন যে মামলাটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়। এখন চল্লিশ বছরের পুরানা মামলাও তো চলে, কোর্টে চলতেছে, আমার মামলার তো সুরাহা হয়নি, এখন একুশ বছর হলে ফেলে দিবেন ওটা? তো বলে আমি উঠলাম, উঠে বললাম যে আপনাকে আমি জানিয়ে গেলাম আমার মামলাটা পিবিআইয়ের হাতে আছে তদন্তে, প্লিজ আপনি একটু দেখবেন বলে আমি কিছু ছবি টবি ওনাকে দিয়ে চলে আসলাম। তারপরে তো মামলা চলতেই থাকলো, এইভাবে কোর্টে যায় কোর্টে আসে ইয়ে করে। এবং বনজ কুমারের ওখানে যতবারই আমি গেছি, মানে অপমানের সুরে সে কপাল কুঁচকে কথা বলে, যেন কথা বলতে চায় না, তারপরে এদিক ওদিক নানান কথা বলে, ওদিক অন্য লোক দিয়ে টাকা চায়। আমার আয়ু যে ছিল সে বারবার টাকা চাইতো, আমি বলতাম আমি টাকা দিব কেন, আর টাকা আমি কোথায় পাবো, আমি কি মাফিয়া নাকি যে আমি টাকা দিব? আমার ছেলে খুন হয়েছে, তোমরা বিচার করবে, তুমি একজন আইও, তুমি কেন টাকা পয়সা চাও? আরো বিভিন্ন ইয়ের থেকে। যাই হোক, মাঝে মধ্যে আট দশ হাজার দিছি, তখন ঈদের সময় ছিল সেরকম, কিন্তু তারা ক্ষান্ত হয়নি।
আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলাম আমরা সেখানে একটু যাই, গুরুত্বপূর্ণ জায়গা।
যাও।
সেটা হচ্ছে আমি আইনজীবী এবং পুলিশের একজন কর্মকর্তার সাথে কথা বলেছি যাদের কাছে আপনাদের এই মামলাটা ছিল। আহ, যে পিবিআই, পিবিআই এর বনজ চলে গিয়েছে, এখন পিবিআই, সিআইডি এবং এসবি এই তিন জায়গাতেই এই প্রধান হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তারা অত্যন্ত দেশপ্রেমিক মানুষ। এবং আমি মনে করি এটা অনেক কাছ অনেকের কাছে হয়তো হাস্যকর মনে হইতে পারে, অবিশ্বাস্য মনে হইতে পারে, কিন্তু আমি মনে করি আপনার সাথে কথা বলে আমি এই কথাগুলো বলেছি যে সালমান শাহের হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত ছিল। শুধু সালমান শাহ্ না, আহ সেখানে এই চিত্রনায়ক মান্না, তিনিও কিন্তু একটা একটা বিশেষ সালমান শাহ্ রোমান্টিক সিনেমা করতো, উনি অ্যাকশন ধর্মী সিনেমা করতেন, উনিও কিন্তু মোটামুটি হলটা মাতিয়ে রেখেছিলেন। তারপর আরেকজন
এরা তো হঠাৎ করে মারা গেল, তারপরে সোহেল মারা গেল, সোহেলকে তো ডাইরেক্ট মেরে ফেলল।
সোহেল, আমি বলতে চাচ্ছিলাম যে সালমান শাহের সাথে কারো তুলনা নেই, কিন্তু আরেক আরেকজন সুদর্শন নায়ক ছিল সোহেল চৌধুরী, তাকেও মেরে ফেললো।
হুম হুম
এবং সেটাও কিন্তু এই আজিজ মোহাম্মদ ভাই, তারপরে এই যে এই এই
সোহেল তো ডাইরেক্ট, সোহেলকে সোহেল বলছিল যে মদ খেয়ে বলছিল যে ওর সাথে ঝগড়া হয়েছে তখন বান্টি ইসলাম এদের সাথে, তখন সে বাসায় গিয়ে বলছিল ফোন করে কালকে সকালে আমি সব বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তখন ওরা ওই দারোয়ানে এটা একটা স্টেটমেন্ট দিছিল পেপারে, তখন তারা ফোন করছে যে ভাই একটু বাইরে আসেন না ভাই, আপনার একটু কথা আছে।
হুম হুম।
ওই বাইরে ল্যাম্পপোস্টের নিচে আসতেই তো
জি, সেখানে যেই আ আমি আমা- আমি যে
তো এই যে এর আসামি তো আজিজ মহৎ ভাই, ও তো শাস্তি হয়েছে, তো একে ধরে আনলেই তো সালমান শাহর মামলা ওটার মামলা তো একই হয়ে যায়।
হুম। হুম। না সেটাই তো আমরা আমার মনে হয় এই জিনিসগুলো ই করা উচিত। তবে আপনাকে আমি যেটা বলবো যে আপনাদের যে মামলাটা, এই মামলাটা কিন্তু এখনো পর্যন্ত হত্যা মামলা হয় নাই।
না,
আমি আজকে আজকে সেটাই করলাম। তো যদি হত্যা মামলা না হয় সেক্ষেত্রে আপনি হত্যার বিচার কিভাবে পাবেন? এখন আপনারা আদালতে নারাজি দিয়েছেন বা যে অবস্থাতেই আছে সেটাকে আমি আপনাকে যদি আমাকে জিজ্ঞেস করেন কোথায় আপনি পিবিআই তে নিয়ে আসেন আবার। পিবিআই এখন বনজের বনজের ওইখানে না, একজন সৎ মানুষের আন্ডারে আছে। আপনি পিবিআই তে আবার আনার আবেদন করেন, পিবিআই কে তদন্ত দিতে বলেন। আমার বিশ্বাস যে এটার ভালো একটা তদন্ত হবে এবং এটার বিচার আপনারা পাবেন। আর আমি আপনার সাথে আছি। বাংলাদেশের সব মানুষ এখনো পর্যন্ত আমি আমার মনে হয় না যে এই যে এখন একজন
আমি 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 তোমার মাধ্যমে এই এই অডিয়েন্সের মাধ্যমে আমি দেশবাসীর কাছে এটা আমি জানতে চাচ্ছি, সবাই আমার পরিবারের, আমি মামলাটা কোথায় নিব, কিভাবে নিব, সবাই যেন কমেন্টের মাধ্যমে জানাই দেয় তোমার এই পেজে, আমি এখান থেকে নিয়ে নেব।
না আপনার সাথে আপনার আপনি এটা আইনজীবীর সাথে কথা বলবেন এবং আমি আমি তো আপনার সাথে কথা বলবোই।
হুম হুম।
আ এখন বিষয় হচ্ছে আমাদের যেটা করণীয় সেটা হলো এই মামলাটা দ্রুত আ হত্যা মামলা করতে হবে। এই অপমৃত্যু মামলাটা মার্চ করতে হবে হত্যা মামলা হিসেবে এবং তারপরে আপনি আপনার পছন্দের যেই তদন্ত সংস্থা তাদের কাছে আপনি দেওয়ার আবেদন করবেন, সেটা সেভাবে যাবে।
পছন্দের কিছু নাই এখানে, যারা করবে দেশবাসী বলুক, সবাই তোমরা বলো।
যেটাতে যান আপনি সিআইডি তে যান, এসবি তে যান, পিবিআই তে যেটাতে যান, আমি মনে করি না এখন খুব বেশি ম্যাটার করে। তিন জায়গাতেই ভালো মানুষ আছেন, তারা তদন্ত করুক, তদন্ত করে তারপর জিজ্ঞাসাবাদ করতে হবে। আপনার যে আসামিদের কথা আপনি বলেছেন সেই আসামিদের গ্রেপ্তার করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে, করে তারপরে ই করতে হবে। একটা প্রস্টিটিউট এখন এসে রাস্তায় নেমে তারপরে সালমান শাহর স্ত্রী পরিচয় দিয়ে তারপর যা মনে চায় তা করবে।
এটা কেমন করে হয়? পাঁচটা বিয়ে করার, চারটা পাঁচটা বিয়ে, মাঝখানে তো কতগুলি গেছে এটা জানিও না। এই আমি যারা
না না, তার যে তার যে বেশভূষা, সে যত বুড়ি হচ্ছে তত মনে হচ্ছে যে উলঙ্গ হয়ে যাচ্ছে, কয়দিন পরে জাঙ্গিয়া পইরা ঘুরবে মনে হচ্ছে।
তারই পঁচিশ বছরের ছেলে কি কিছু বলে না? আমার ছেলের কথা বলে যে আমার ছেলে আমাকে বুঝায় না।
ছেলে তো ওর বাপের মতোই, ওই মহিলার বাপ যেরকম এস আলমের চেলা, ছেলে তো ওইরকমই হবে। এই এই ঘরে কি হবে আমার বলেন? নমরুদের ঘরে নমরুদ পয়দা হুয়া, আর কি হবে? তো যাই হোক, আমরা এটা দেখি ইনশাল্লাহ। আহ, সালমান শাহের প্রতি মানুষের যে ভালোবাসা এখনো পর্যন্ত আছে। এখন আমি কাউকে ছোট করে কথা বলতে চাই না। আমাদের এক নায়ক এখন সুপারহিট নায়ক আছে, সেই সুপারহিট নায়ক হলো গিয়া বিশাল নায়ক।
না হোক, সে তার লাইনে সে ঠিক আছে, সেও তার লাইনে।
আমি দেখলাম দুই তিন দিন ধরে দুই তিনজন পরিচালক এই ফেসবুকে দেখলাম যে লিখেছেন যে তারা তিনি নাকি তিনি সালমান শাহর চেয়ে উপরে চলে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আলহামদুলিল্লাহ, যাক যাক করে যাক বাবা।
সালমান শাহর চেয়ে উপরে বাংলাদেশের সব হল টল সব বন্ধ হয়ে গেছে, এত উপরে গিয়েছেন উনি। এইসব এই হিজড়া মার্কা নায়ক টায়ক দিয়ে সালমান শাহরে ছোট করে কথা বলা এটা খুব আপত্তিকর।
না, এটার এটার উত্তর এটার উত্তর আছে আমার কাছে, আমার কাছে একটা উত্তর শোনো, এটার উত্তর আমার কাছে আছে। ওই যে একজন ভদ্রলোক এসে বলল, তোমাকে যেমন বললো, আমাকে বললো যে আমার ছেলে এবার ফার্স্ট হয়েছে, তখন আমি যে বললাম যে আপনার ক্লাসে কতটা স্টুডেন্ট ছিল, বলে ও একলাই ছিল।
হুম। <chuckles>
এখন তো আর এফডিসি নাই, কিছু নাই। সেও অনেক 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 ই করছে, আমাকেও
আমরা সিনেমা খালাম্মা আপনি তো আপনি তখন লন্ডনে ছিলেন না দেশে ছিলেন জানি না। আমরা তখন সিনেমা দেখেছি। আমি ছোট, আমরা মানে হল তো পরের কথা। হলের প্রথম যেদিন সম্ভবত শুক্রবারে বোধহয় হলের সিনেমা নতুন সিনেমা আসতো।
বদলাইতো। হ্যাঁ,
শুক্রবার থেকে শুরু করে তিন চার দিন হলে জায়গাই হইতো না। এরপরে পরের শেষের দিকে গিয়ে একটু সুযোগ হইতো দেখার। এই অবস্থা ছিল।
আমি জীবনেও চিন্তা করতে পারি নাই যে আমার ছেলে ঢাকাই ফিল্মের নায়ক হবে। প্রথম দিন কাঁদছি আমি যখন সোহান টুহান এরা আসলো, তার আগে তো আমি জানতাম না, আমাকে বলে নাই। আমি তো কিছুতেই দিব না যে বাংলাদেশি সিনেমাকে আমি চিনি কি জিনিস, আমার ছেলে যাবে প্রেমের ডায়লগ দিবে, এটা কেমন করে হয়। পরে ও যখন জড়াই ধরে আমাকে বলতে লাগলো যে আম্মা কিয়ামত থেকে কিয়ামত একটা ছবি আমি করে ফেলি আর করবো না, তখন আমি মত দিছিলাম ওই একটা ছবি, না হলে তো আমার ছেলে লেখাপড়া করবে, এটা তো নায়ক।
হুম। হুম। একটা নায়কই মানে একটা নায়ক। এ এরে দেখে মানে বাস্তবের মানুষ মনে হয় না।
এই যে ঝন্টু এই কথাটা বলছে, তুমি যে বললা ইয়ে কথা, সে তো এইসব করে করে শাকিব খানকে নামাই দিচ্ছে। তো যে যার মতো করুক, আমার মরা ছেলের সাথে তুলনা করার তো কোনো দরকার নাই, তার সময় সে চলে গেছে।
আ এগুলিও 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 তাদের মানে নতুন কোন একটা ইয়ে আছে।
হ্যাঁ,
আদারওয়াইজ মানুষের পালস বোঝা উচিত যে মানুষের বা সালমানকে নিয়ে মানুষের যে ভালোবাসা, এ এই সালমান মিত মারা যাওয়ার পরে অনেক মানুষ আছে আমার মতো জীবনে আর কোনদিন সিনেমা দেখতে যায় নাই।
না না, অনেক মানুষ কেন, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যায় না, ফাইভ পার্সেন্ট তাও না পেরে হয়তো যায়, বা সিনেমা কই নাই তো দেখবে কি, দেখার তো কিছু নাই, যা সেটা উল্লঙ্ঘনা হচ্ছে সব।
হুম।
যাই হোক,
যাক উনারা এখন ইয়ে করে এসছেন যে শাকিব খান হচ্ছে উনার অল্টারনেটিভ হিসেবে দাঁড় করাইতে সারা দেশে প্রতি প্রতি ঈদে খালাম্মা প্রতি ঈদে একটা সিনেমা বের হয়।
হোক হোক সাকিব যাক, আমি দোয়া করি ও যেন
দুই ঈদে দুই টা সিনেমা বের হয়। ওই সিনেমার হলে স্টার সিনেপ্লেক্স না কি বলে, সেখানে যায় কিছু মানুষ বিশ পঁচিশ জন গার্মেন্টস এর পোলাপান ভাড়া করে নিয়ে যায়া উনি তাদেরকে দিয়া দেখায় হাউসফুল সিনেমা।
সিনেমা থাকে না। সালমান লাস্ট
আর সারা দেশে স হলই নাই। সব হল বন্ধ হয়ে গিয়েছে। এত জনপ্রিয় এক নায়ক।
শাবানা ছিল, শাবানা ছিল ওখানে, আমি ছিলাম। আমি যখন ওখান থেকে বের হয়ে আমি বের হয়ে চলে আসি, ওকে গোসল করানো হয়, আমি বলছি আমি থাকতে পারবো না, আমি দৌড়াই চলে আসছি। আসার সময় বলছিলাম যে তোদের এফডিসিতে আল্লাহর গজব পড়লো, গজব পড়ে গেছে তো, গজব পড়ছে না, একদম ঠাডা পড়ে গেছে, আর তো কিছু হবে না।
হ্যাঁ, এগুলি এগুলি হিসাব করা উচিত।
আর ওইখানে।
কারণ নায়ক মান্না যেদিন মারা যায় আ সেদিন আমি ঢাকাতে ছিলাম। আমি একটা অ্যাসাইনমেন্ট এ ছিলাম। সেখানে হঠাৎ করে শুনলাম মারা গেল। তো ইউনাইটেড হসপিটালে। ইউনাইটেড হসপিটালের আমি আপনাদের বাংলাদেশের মানুষকে বলে রাখি, ইউনাইটেড হসপিটালের ব্যাপারে আপনারা সাবধানে থেকেন। এখানে অনেক আকস্মিক অস্বাভাবিক কিছু মৃত্যু হয়। এবং খুব বিশেষ, বিশেষ মানুষগুলো এখানে মৃত্যু হয়। এখানে যাওয়া নিয়ে আমার মনে হয় সবার একটু সাবধান হওয়া উচিত। মান্না মা গেল, তিনি সুস্থ, তিনি নিজে ড্রাইভ করে গিয়েছেন, যাওয়ার পরে তিনি মারা গেলেন। আ এগুলো আমার মনে হয় অ্যা ভারতের কোন কারসাজি আছে কিনা এদেশের চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য তাদের সবখানে যদি তাদের ষড়যন্ত্র থাকতে পারে, এখানেও থাকবে না এটা চিন্তা করেই নেওয়া খুব অস্বাভাবিক ব্যাপার। তো আমরা দেখি কি করা যায়। ইনশাআল্লাহ এটার বিচারের জন্য আমরা সর্বোচ্চ ই করব খালাম্মা। আ কথা বলব না আপনার সাথে। আমরা অনু